বাংলাদেশ জামায়াত ইসলামী ৫ নম্বর আটলিয়া ইউনিয়নের মালতিয়া ৩ নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে বাংলাদেশ জামায়াত ইসলামী ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি ডক্টর আলামিনের সভাপতিত্বে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডুমুরিয়া উপজেলা শাখার আমির মাওলানা মুক্তার হুসাইন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটলিয়া ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মাওলানা মতিউর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ মঈনুদ্দিন। আরও উপস্থিত ছিলেন মাওলানা রুহুল আমিন, গাজী আতিয়ার রহমান, মাওলানা ডাক্তার আশরাফ আলী, মাওলানা ফারুক হোসেন, মাওলানা রফিকুল ইসলাম, হাফেজ শাহাদাত হোসেন। উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের ডুমুরিয়া উপজেলা শাখার সভাপতি সামিদুল হাসান লিমন, সাধারণ সম্পাদক হুসাইন আদনান, খায়রুল ইসলাম, আব্দুর রহমান, সাইদুর রহমান সহ আরো অনেকে। এ সময় দোয়া পরিচালনা করেন মাওলানা মুক্তার হুসাইন।